Good morning, sir. Good morning, sir.
Good morning, sir. Good morning, sir.
Good morning, sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আচ্ছা বাবুধনগুলো, তোমরা সবাই এসেছো, বাহ, স্কুলে খুব ভালো ভালো ভালো। আচ্ছা, তোমাদের যে বলেছিলাম কাতলা মাছের রচনাটা করে নিয়ে আসতে, কাতলা মাছের রচনাটা করে নিয়ে এসছো তো?
হ্যাঁ স্যার, করে নিয়ে এসেছি। বলবো কি?
বাবা বাবা বাবা, এত সাহস, ধরার সময় বলে দিচ্ছ, বাহ, খুব সুন্দর, ভালো লাগছে যে। তোমরা পড়াশোনা তো ভালোই করছো দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই বল দেখি শুনি, কাতলা মাছের ইংলিশে রচনাটা বলে শোনা।
কাতলা মাছের রচনাটা ইংলিশে বলে শোনাচ্ছি। নমস্কার। Why is this fish is কাতলা মাছ নারিং ফট this loose is tying লটিলি wise foot this লাউস। এটা মানে হলো কাতলা মাছের দুটো চোখ আছে ছোট ছোট। That nice foot লিস ওয়াইস লিস ফুট ইয়ার। কাতলা মাছের ছটা পাখনা থাকে। That lice লু ওয়াইস ফুট ডিস। কাতলা মাছের অনেকগুলো দাঁত থাকে। That nice foot leaky wise foot this nice লোট লিস ফুট ডিকুয়াইস ওয়াইস ফুট লিক ওয়াইস নি ফ্যাট that wise লিস হো। কাতলা মাছ সাধারণত পানিতে থাকে, মানে জলে। That louse as water is foot লি কেটলি ওয়াইস mat লিস ওয়াইস ফুট। কাতলা মাছ সাধারণত বেশিরভাগ ভাত, মুড়ি এবং চার খেয়ে বেঁচে থাকে। ঘাস, সবজি সব রকম খেয়ে পরে বেঁচে থাকে। কাতলা মাছ সাধারণত অনেক তার মাথা big wise লোট লিস wise মাথ and wise foot dish. কাতলা মাছের মাথা অনেক বড় হয়। Dash nice ফট লিস ওয়াইস ডেট ডিট ওয়াইস ফোট লিক। কাতলা মাছ প্রথমে অনেক ছোট থাকে, আস্তে আস্তে পুকুরে খাবার খেয়ে অনেক বড় হয়। সেই মাছ আমরা খাই। That লিস ওয়াইস ফুট লিস কাউন that Li wise fat ডিকোস that wise foot Li and wise late নাউস that qualification and wise. যে পুকুরে সব থেকে বড় কাতলা মাছ হয়, সেই পুকুরে বেশি খাবার থাকে। That loss লিস আওয়াস। কাতলা মাছ অনেক সুন্দর দেখতে হয়। কাতলা মাছ খেতে খুব ভালো লাগে। That lice foot this wise fat নিকিস লকুয়া hand wise fat লিস ওয়াই।
বাহ, খুব ভালো হচ্ছে, চালিয়ে যা, চালিয়ে যা পচা।
That nice foot লিস ওয়াইস that ডিট লাউস অ্যান্ড ওয়াইস ফিশ।
Fish and wise আস ওয়াইস ড্যাশ ইস। কাতলা মাছে অনেক বড় ছোট আঁশ থাকে, আঁশ দিয়ে তার অনেক বড় ভালো এবং তার শরীর ঢাকানো থাকে। That nice Y leg is louse fat লিস ওয়াই। তার একটা বড় মতো লেন্স থাকে, সেই লেঞ্জেতে আসা যাওয়া ভালো করতে পারে, অনেক ধরে ছুটে যেতে পারে। Dash nice foot লিস wise foot this nice ফট লি কস এসা ইস মট লি হু ওয়াইস ফট লিস নাইস।
হ্যাঁ রে তোতলা, দেখ ই ঠিকঠাক বলছে তো? এত সুন্দর শুনতে পাচ্ছিস তো তোরা? ঠিকঠাক বলছে তো?
হ্যাঁ ঠাল, ই ঠিকই বলতি, আমি তো পুরো পট্ট শুনতে পারতি, বুঝতে পারতি ঠাল, এমনি মুখস্থ আমিও করেছিলাম।
বাহ, ঠিক আছে ঠিক আছে, তুই চালিয়ে যা পচা।
হ্যাঁ স্যার। ওয়াইস ডিট লুস ইস ওয়াই ফোর্ট লিস নাইস ওয়াট ফট লিস। সাধারণত তার মাছের কানকুয়া থাকে, কানকুয়ার মধ্যে লাল লাল দুটো, সেটার নাম হচ্ছে কানকুয়া। That lice Y mark mouth is wise this কাতলা মাছ is fish nice ফট লিস লো।
বাহ, দারুণ বললি। আচ্ছা, বাংলাতে কে বলতে পারবি?
স্যার, বাংলাতে আমি বলতে পারবো।
আচ্ছা, তোদের আরেকটা কথা বলি, আজকে একটা তোদের হেড স্যার আসবে, ঠিক আছে? তোরা সবাই ভালো ভালো যা প্রশ্ন উত্তর ধরাবে তোরা উত্তরটা বলবি, কিন্তু কেউ কিন্তু লজ্জা ভাবে ভুলভাল উত্তর দিস না, নাহলে আমার চাকরি খেয়ে নেবে কিন্তু।
ওটা ঠাল কোনো ব্যাপার নেই, ওটা ঠাল চিন্তা করবেন না, আমরা ঠোপ ঠাপ ভালো ভালো করে উত্তর দিয়ে দেবো।
বা, শুনে খুব ভালো লাগলো। ঠিক আছে, তুই বলে শোনা, তুই কালু, তুই বলে শোনা আরামসে, কোনো ব্যাপার নেই, আমি দেখে নিচ্ছি, তুই ভালো করে বল।
নমস্কার, কাতলা মাছটির রচনা আমি বাংলাতে বলে শোনাচ্ছি। কাতলা মাছের মাথা অনেক বড় হয়। কাতলা মাছের ছটি পাখা থাকে, একটি লেজ থাকে। কাতলা মাছ সাধারণত আঁশ দিয়ে ঢাকা, ছোট ছোট আঁশ, বড় বড় আঁশ থাকে। কাতলা মাছের অনেকগুলো দাঁত থাকে বড় বড়। কাতলা মাছ খেতে খুব ভালো লাগে। কাতলা মাছ যারা যারা খেয়েছে তারাই জানে কেমন লাগে। আমিও খেয়েছি, খুব ভালো লেগেছে। কাতলা মাছ খেলে অনেক প্রোটিন হয়। কাতলা মাছ সাধারণত অনেক কিছু খায়, যেমন অনেক মেথা খায়, অনেক ভাত খায়, অনেক পচা পচি জিনিস খায় এবং ঘাস সব কিছুই খায়। কাতলা মাছ জন পুকুরে বেশি বড় বাড়ে, সে পুকুরে অনেক খাবার থাকে, তার জন্যে বাড়ে। কাতলা মাছ অনেক বড় বড় পুকুরে থাকে। কাতলা মাছ খেয়ে পরে খুব ভালো লাগে। কাতলা মাছ যারা খায় তারাই জানে। খুব সুন্দর কাতলা মাছ। কাতলা মাছ খেয়ে পরে অনেক মানুষ অনেক সুস্থ হয়ে গেছে।
স্যার, আমি বলবো কাতলা মাছ সবাইকে খেতে। কাতলা মাছ খুব সুন্দর একটা পুষ্টিকর একটা খাদ্য এবং মাছ। তা কাতলা মাছ যারা যারা খাবে তাদের শরীর অনেক সুস্থ থাকবে।
বাহ, খুব সুন্দর, দারুণ হয়েছে। বাহ, খুব সুন্দর। তোমরা তো দেখছি আমি লুকিয়ে লুকিয়ে শুনছিলাম, তোমরা তো ভালোই রচনা বলতে পারো। বাহ বাহ, খুব ভালো।
হ্যাঁ sir, good morning.
Sir, আপনি বসুন। না না, ঠিক আছে, আমি এখান থেকে জিজ্ঞেস করবো সবাইকে। তুমি বসো, আমি ইয়াদের জিজ্ঞেস করি, দেখি ইয়ারা কিরকম করে শিখেছে, কিরকম পড়াশোনা করছে। আচ্ছা স্যার, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, লাল জামা উঠে দাঁড়াও।
বলুন স্যার।
তুমি বলো, স্কুল মানে কি?
স্যার, স্কুল মানে হচ্ছে আমরা পড়াশোনা ভালোভাবে যাতে শিখতে পারি এবং পড়াশোনা যাতে ভালো করে হয়, মাস্টারমশাই আমাদের যেমন ভালো করে পড়াশোনা শেখায়, এটা হলো স্কুলের মানে।
বাহ, খুব সুন্দর বলেছো, গুড বয়।
ওই ঠাল ঠাল যা শিখিয়েছে আমাদের, খুব সুন্দর স্যার পড়াশোনা শেখায়।
বা তাই নাকি? শুনে খুব ভালো লাগলো। মাস্টার মশাই তোমাদের পড়াশোনা ভালোভাবে শেখাচ্ছে, আমি তো বুঝতে পারছি। হ্যাঁ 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 স্যার, আর কি পড়াশোনা অল্প ভালো করে না ছেলেদের শিখালে ইয়াদের পড়াশোনা ভবিষ্যৎ কি হবে, অন্ধকার হয়ে যাবে তো, তার জন্য পড়াশোনা শেখাতে হচ্ছে স্যার ভালো করে। অনেক বয়স হয়েছে তো, তোমাদের মুখে শুনে খুব ভালো লাগছে। আচ্ছা, আরো বলো যে আমাদের মানুষের সাহায্যের জন্য কি করা উচিত?
স্যার, মানুষের কোনো বিপদে আপদে মানুষের পাশে দাঁড়ায় আমাদের সাহায্য। যারা বিপদে, যারা হ্যান্ডিক্যাপ, তাদের জন্য আমরা যদি কিছু কিছু দান করি সেটাই আমাদের সাহায্য। কিছু কিছু কাজ যদি করতে পারি, কাউকে যদি 100 টাকাও দিতে পারি, সেটাও আমাদের সাহায্য। স্যার, মানুষের মানুষের পাশে দাঁড়াও, এটা হচ্ছে এখনকার যুগের ভালো কাজ স্যার।
হ্যাঁ, খুব সুন্দর বলেছো, দারুণ দারুণ, বাবা। আচ্ছা, আজকে আমার একটা জরুরি মিটিং আছে, ঠিক আছে? আজকে আমি আসছি, অন্যদিন আরও একদিন আসবো, সেদিন তোমার কাছে সবাইকে প্রশ্ন করাবো, প্রশ্ন ধরবো। স্যারের থেকে আগের থেকে আমি প্রশ্ন ধরাবো, ঠিক আছে? যতদিন আসবো, ইয়ে পরের বারে আসবো, পরের সপ্তাহে আমি আসছি, ঠিক আছে?
হ্যাঁ ঠাল, ঠিক আছে, আসবেন।
হ্যাঁ স্যার, ঠিক আছে, ঠিক আছে। তাহলে বাচ্চা বাচ্চা বুড়ো সবাইকে বলছি, আজকে এই পর্যন্ত স্কুল হলো, আবার কালকে দেখা হবে, টাটা।